হাজরাতে সুলতান বাহু রহমে আলাই আপনার নাম শুনেছেন হয়তো বা সুলতান ওনার ওনার দরবারে পাক পাক পাকিস্তানের জমিনে সুলতান বাহু বাহুর রহমেতুল্লাহ আলাই বলেছেন যে ওনাকে একদম ছোট্ট বয়সে যখন ওনার চেহারার দিকে কোনো বিদর্মী তাকাতো সাথে সাথে কালমা জবান দিয়ে জারি হয়ে যেত একদম ছোট্ট বয়স সুলতান বাহুর রহমেদুল্লা আলাই একবার অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হবার পরে সুলতান বাহুর রহমেতুল্লাহ আলাইকে চিকিৎসা করার জন্য একজন ডাক্তারকে ডেকে পাঠানো হলো ডাক্তার সাহেব আসতে নারাজ কেন না এই ছোট বাচ্চাকে যদি কেউ দেখে সে কালমা পড়ে কি হয়ে যায় মুসলমান হয়ে যায় আর ডাক্তার ছিলেন বিদর্মী ডাক্তার ছিলেন বিদর্মী তখন ডাক্তার সাহেব বললেন যে আমি তো ওই বাচ্চাকে চিকিৎসা করার জন্য যেতে পারবো না কেন আমি বিদর্মী হয়তো বা চার চেহারার দিকে তাকাইলে আমার মুখে কি বের হবে কাল আমার বের হয়ে যাবে জোরে পড়ুন না সুবাহান আল্লাহ তো সুলতান বাহু রহমেতুল্লা আলার আব্বাকে বলা হলো যে আপনি একটি কাজ করেন আপনার ছেলের একটা জামা আমার কাছে পাঠিয়ে দেন আপনার ছেলের জামা না কে নিলে আমি বুঝতে পারবো তার কি রোগ হয়েছে তাহলে এমনও চিকিৎসক আছে যারা না ধরে না ছুঁয়ে বলতে পারে রোগ কি হয়েছে হয়তো সে বিধর্মী যেমন ইবনে সিনা ইবনে ইবনে সিনার কাছে যদি কোনো নারী আসতো চিকিৎসার জন্য উনি রসুল্লাহ সেই ফর্মুলাকে অনুসরণ করতেন আল্লাহ পাকের আল ফরমানকে অনুসরণ করতেন কেননা নারীর পর্দা করা বলেন না নারীর পর্দা করা ইবনে সিনার সামনে কোন নারী এসে চিকিৎসা নিতে পারতেন না পর্দা দিয়ে রাখতেন নারী থাকতো ওই পারে সিনা ওই পার থেকে একটা দড়ি নিয়ে আসতেন ওই হাতে থাকতো নারীর হাতে এক দড়ি আর এক মাথা থাকতো ইবনে সিনার হাতে দড়ি ধরে বুঝতে পারতেন ওই নারীর শরীরে কি রোগ হয়েছে নারীর শরীরে কি রোগ হয়েছে তো হাজরতের সুলতান বাহুর রহমেতুল্লাহ আলাই ওই জামা যখন নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে নাকে ডাক্তার যখন লাগালেন বিদর্মী ডাক্তার সাথে সাথে কালমা পড়ে মুসলমান সাথে সাথে কালমা পড়ে তো সুলতান বাহু কিন্তু আহ্লাদ রসুল ছিলেন না গোলামের রসুল তো গোলামের রসুলের যদি এই মাকাম হয় এই আরফান হয় তাহলে আমার মোস্তফা কি মাকাম হতে পারে সুলতান বাহুর চেহারা দেখে যদি মানুষ কি করে কালমা পড়ে মুসলমান হয়ে যায় আল্লাহ আকবার জাল্লা শাহানহু আমরা বড়ই ভাগ্যবান আমরা হজরতে বাবা শাহজাহানির মতো একজন আল্লাহর বলির কদমের মতো আমরা দাঁড়িয়ে আছি এটাই আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত ইনি চাইলে অন্য জায়গা গিয়ে আস্তানা করতে পারতেন আখড়া করতে পারতেন এই অঞ্চলের মানুষকে ভাগ্যবান বানার জন্য আল্লাহর হুকুমে এই জায়গায় এসে সাহিত্য হয়ে গিয়েছে এই নিয়ামতের শকর আদায় করার দরকার আছে না নাই সকলে বলে আলহামদুলিল্লাহ